CIRRHOSIS OF LIVER এই রোগটির আর্লি স্টেজ অ্যাসিমটোম্যাটিক হতে পারে, অর্থাৎ কোনো রকম উপসর্গ বা লক্ষণ এটা নাও থাকতে পারে, কিন্তু যদি থাকে সেটা সামান্য সিমটমস হতে পারে, যেমন খিদে কমে যাওয়া, বমি বমি ভাব, এই লক্ষণগুলো থাকতে পারে। কিন্তু লেটার স্টেজে এর বিভিন্ন রকম সাইন সিমটমস দেখা যায়, যেমন পেটের রাইট হাইপোকন্ড্রিয়ামে, অর্থাৎ পেটের একদম উপরের দিকে ডান দিক ঘেঁষে যেখানে লিভার থাকে সেখানে ব্যক্তি ব্যথা অনুভব করতে পারে, কারণ হেপাটোমেগালি বা লিভার বড় হয়ে যাওয়া এই সমস্যাটা হয়, সে কারণে এটা হতে পারে। এছাড়া অ্যাসাইটিস বা পেটে জল জমে যাওয়া এই লক্ষণটাও দেখা যায়, কারণ পেরিটোনিয়াল ক্যাভিটিতে ফ্লুইড জমে যায়, এই কারণে পেট ফুলে যায়, এই লক্ষণটা থাকে। এছাড়া হিমাটিমেসিস হতে পারে, অর্থাৎ রক্ত বমি, এই লক্ষণটা দেখা যেতে পারে। ম্যালিনা হতে পারে, অর্থাৎ স্টুল এটা একদম ডার্ক ব্ল্যাক কালারের হয়ে যেতে পারে, আলকাতরার মতো রং হতে পারে, কারণ স্টুলে ব্লাড আসে, এই কারণে এই লক্ষণটা হতে দেখা যেতে পারে। এছাড়া জন্ডিস এটা থাকে এবং শরীরে প্রচন্ড দুর্বলতা থাকবে এবং খিদে কমে যাওয়া, বমি বমি ভাব, ডায়রিয়া হওয়া, এই লক্ষণগুলো থাকবে। সেই সঙ্গে স্কিনের বিভিন্ন জায়গায় কিন্তু ইচিং থাকবে, কারণ কোলেস্টেসিস হয়, এই কারণে এই লক্ষণটা হতে দেখা যাবে। এবং সেই সঙ্গে mental confusion, mental dullness, drowsiness এগুলো থাকবে, ভুলে যাওয়া, কিছু বুঝতে না পারা, ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে দেখা যাবে, কারণ ব্রেনে টক্সিন জমবে, এই কারণে এই লক্ষণটা থাকবে। এবং সেই সঙ্গে আরেকটা বড় লক্ষণ হচ্ছে দেহের ওজন সাংঘাতিকভাবে কমে যাবে। এখন এই সমস্যার ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে যেভাবে চিকিৎসা করব, অবশ্যই রোগীর লক্ষণ অনুসারে আমরা মেডিসিন সিলেক্ট করব। এক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিসিন আসতে পারে, যেমন Abies canadensis, Aloe socotrina, Lycopodium, Lachesis, Kali mur, Bryonia, Chelidonium, Carduus marianus, এরকম বিভিন্ন মেডিসিন, আরও অনেক মেডিসিন। যখনই যেমন পেশেন্টের রোগে যেমন লক্ষণ দেখা যাবে সেই অনুযায়ী আমরা সিলেক্ট করবো এবং পেশেন্ট ভালো থাকবে। তো আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।